অসীম মহাবিশ্বে ছড়িয়ে থাকা রহস্যগুলো উন্মোচনে প্রস্তুত? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই মহান অভিযাত্রা নিয়ে, যাকে বলা হয় Theory of Everything, সবকিছুর তত্ত্ব। সঙ্গে থাকো, কারণ বিজ্ঞানের এই মুগ্ধকর যাত্রা কেবল শুরু। চারপাশে যা কিছু দেখি, যেমন ছায়াপথ, গ্রহ, তারা, এমনকি আমাদের নিজেদের দেহ, সবই একটি অসাধারণ গল্পের অংশ। কিন্তু বিজ্ঞানীরা কি একটি একক সূত্রে ব্যাখ্যা করতে পারবেন কিভাবে মহাবিশ্বের সবকিছু একসাথে কাজ করে? এটাই হলো সবকিছুর তত্ত্ব খোঁজার চেষ্টা। আমাদের এই মহাবিশ্বে দুটি বড় তত্ত্ব কাজ করে। একটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স, যা ব্যাখ্যা করে ক্ষুদ্র কণাদের আচরণ কিরকম হবে, আর সাধারণ আপেক্ষিকতা, যা ব্যাখ্যা করে বৃহৎ স্তরের মহাকর্ষ, গ্রহ, তারা এবং মহাবিশ্বের কাঠামো। কিন্তু সমস্যা কি? এরা একসাথে কাজ করে না। একটি একীভূত ব্যাখ্যা পাওয়া এখনো একটি বড় চ্যালেঞ্জ। অনেক মহান বিজ্ঞানী এই রহস্য উন্মোচনে কাজ করেছেন। তার মধ্যে প্রথমেই যার নাম বলতে হয় Albert Einstein. তার জীবনের শেষ অংশটা কেটেছে একীভূত ক্ষেত্রতত্ত্বের পেছনে, অর্থাৎ Theory of Everything নিয়ে তিনি অনেক কাজ করেছেন। স্টিফেন হকিং কৃষ্ণগহ্বর এবং মহাবিশ্বের জন্ম নিয়ে তার কাজ আজও পথ দেখায়। এডওয়ার্ড উইটেন স্ট্রিং থিওরি এবং এম থিওরির অন্যতম প্রধান গবেষক, যিনি একীভূত চিত্র আঁকার চেষ্টা করেছেন। জন হুইলার কোয়ান্টাম গ্র্যাভিটি এবং স্পেস টাইমের নতুন দিক উন্মোচনে তার অবদান গুরুত্বপূর্ণ। কার্লো রোভেলি লুপ কোয়ান্টাম গ্র্যাভিটির মাধ্যমে সাধারণ আপেক্ষিকতা এবং কোয়ান্টামের মধ্যে একটি সেতুবন্ধন খুঁজেছেন। এরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন পথে হেঁটেছেন, কিন্তু তাদের লক্ষ্য একটাই, Theory of Everything. আজকের দিনে সবচেয়ে আলোচিত চেষ্টা হচ্ছে স্ট্রিং থিওরি এবং তার বিস্তৃত রূপ এম থিওরি, যেখানে বলা হয় সমস্ত কণাই আসলে ক্ষুদ্র ক্ষুদ্র কম্পনরত সুতোর মতো। এর মধ্যে মহাবিশ্বের মাত্রা দশ বা এগারোটি পর্যন্ত হতে পারে। অন্যদিকে লুপ কোয়ান্টাম গ্র্যাভিটি চেষ্টা করছে স্পেস টাইমকে কোয়ান্টামের ভাষায় লিখতে, যদিও এরা পরীক্ষায় পুরোপুরি প্রমাণিত নয়। অনেক নতুন ধারণা এবং গণিত আমাদের আশাবাদী করে তোলে। Theory of Everything আবিষ্কারের পথে অনেক চ্যালেঞ্জ আছে। আমাদের আজকের যন্ত্র যেমন অ্যাসিলারেটেড পার্টিকেল এবং মহাকাশ টেলিস্কোপ এখনও অনেক সীমিত, কিন্তু বিজ্ঞান থেমে নেই। প্রতিদিন নতুন নতুন আবিষ্কার, নতুন ডাটা আমাদের এই স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে।
হয়তো আমরা খুব শীঘ্রই অথবা অনেকটা পরে এমন একটি সবকিছুর তত্ত্ব খুঁজে পাব যা আমাদের মহাবিশ্বকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করবে। কিন্তু সবচেয়ে সুন্দর ব্যাপারটা হলো আমরা খুঁজে যাচ্ছি, শিখে যাচ্ছি এবং এই অসীম রহস্যের মহাবিশ্বকে বোঝার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। যদি তুমি বিজ্ঞানের রহস্যময় জগৎ, মহাকাশ, পদার্থবিদ্যা এবং নতুন নতুন আবিষ্কারের গল্প পছন্দ করে থাকো এবং আমার সাথে সাথে কৌতূহলী থাকো, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।